আসলে এই ইসরায়েল কি চায়? এই ইসরায়েল কি পুরো ফিলিস্তিন শহরটাকে কি ধ্বংস করতে চায়? এই ফিলিস্তিন পুরো শহরটাকে কি সে রাজত্ব করতে চায়? যেভাবে নমরুদ, সাদ্দাদ, ফেরাউন মানুষের সাথে জুলুম করে করে তার মিশর রাজত্ব করছিল, একইভাবে কি ইসরায়েলও কি সেদিকে হাসছে? তবে ইসরায়েলের জন্য পতন ডেকে আনতে ইসরায়েল নিজের পায়ে নিজে কুড়াল মারছে, এটি সত্য। ইসরায়েল মনে করছে সেই আবেগী যুগে, সেই যুগে যে যেই যুগে ফেরাউন শাসক করছিল, নমরুদ মিশরকে শাসন করছিল, সেই যুগ মনে হয় এখন। কিন্তু না, গাইতে দেখেন যে ইহুদিদের পতন হয়ে যাবে, এটি বাস্তবতা। কারণ ইসরায়েলের চাইয়ে কিন্তু তুরস্ক শক্তিশালী কম না, ইসরায়েলের চাইয়ে ইরান কিন্তু শক্তিশালী কম না, ইসরায়েলের চেয়ে সৌদি আরব কিন্তু শক্তিশালী কম না। কিন্তু এই ইসরায়েল চাইতে আছে পুরো ফিলিস্তিনটাকে শাসন করার জন্য। এবং আল-আকসা, যে আল-আকসায় অনেক নবী রসুল এসেছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আল-আকসা থেকে মেরাজে গেছিল, এই আল-আকসা মসজিদ ঘেরাও দিয়ে রেখেছে ইহুদিরা। এই আল-আকসা মসজিদ এখন নিয়ন্ত্রণ করছে ইহুদিরা। আল-আকসা মসজিদের ভিতরে যে রকমের ঘটনা ঘটছে তা মিডিয়ারা তো প্রচার করে না। এই আল-আকসা মসজিদের ভিতরে ইহুদিরা ঢুকে ঢুকে মুসলমানকে হত্যা করছে, কিভাবে জানবে? এখানে তো একটাও মুসলমান প্রবেশ করতে পারে না। ফিলিস্তিন এখন কোনো সাধারণ কোনো ফিলিস্তিন না। ফিলিস্তিনের জন্য দোয়া করছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দু হাত ভরে এই ফিলিস্তিনের জন্য দোয়া করছে, কান্না করছে। কেন ফিলিস্তিনের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দোয়া করছে, কি কারণে? আজকে বলবো যে এই ফিলিস্তিন সাধারণ কোনো ফিলিস্তিন না। ফিলিস্তিনের আল-আকসা মসজিদ বিজয় হয়েছিল ইহুদিদের সাথে যুদ্ধ করে, সেই আমলে বিজয় লাভ করছিল। আর এখন দেখছেন এই ফিলিস্তিন দখল করে রাখছে ইহুদিরা। তবে এই ফিলিস্তিন শিগগিরই বিজয় হবে। তবে বিজয় যে করবে, কোন দলটি করবে সামনে দেখতে পারবেন। কোনো আবাবিল পাখিও বিজয় করতে পারবে না।